এবার সরাসরি মোসাদের আস্তানায় ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। তেলআবিবের গর্ব আয়রন ডোমও ঠেকাতে পারছে না তেহরানের নিশানা। নেতানিয়াহুকে শায়েস্তা করতে ভয়ঙ্কর আত্মঘাতী ড্রোন নামাচ্ছে ইরান। দেড় হাজার কিলোমিটার দূরেও নিখুঁত হামলা চালাতে সক্ষম। যুদ্ধক্ষেত্রে হতে পারে গেম চেঞ্জার। লাইভ চলাকালে ইরানের রাষ্ট্রীয় টিভি চ্যানেলে হামলা, খবর পড়া থামিয়ে দৌড়ে পালালেন উপস্থাপিকা। বিধ্বংসী হামলা চালাতে তেহরান শহর খালি করার হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্টের, পাল্টা ট্রাম্পকে কারবালার ইতিহাস পড়ার পরামর্শ ইরানের। ইসরায়েলে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ হামলা চালানোর হুঁশিয়ারি দিল ইরান। টানা পাঁচ দিন ধরে চালানো মিসাইলের আঘাতে বিধ্বস্ত তেলআবিব যেন এক টুকরো গাজা। একে একে ইরানের সব কমান্ডারকে শেষ করে দিচ্ছে ইসরায়েল। কিভাবে এত নিখুঁত টার্গেট চালানো হচ্ছে তার কুল কিনারা পাচ্ছেন না খামেনি।
ইসরায়েলের সামরিক গোয়েন্দা সংস্থা আমান ও গোয়েন্দা বাহিনী মোসাদের সদর দপ্তরে এবার সরাসরি হামলা চালিয়েছে ইরান। তেল আবিবের কৌশলগত সামরিক এই ঘাঁটিতে ইরান থেকে একযোগে ছোড়া হয় বেশ কিছু মিসাইল, যার কয়েকটি আয়রন ডোমের শক্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সরাসরি লক্ষ্যে আঘাত হানে। তেহরান ভিত্তিক তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, ইরানের বিপ্লবী গার্ড বা আইআরজিসির ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো হানা দেয় তেল আবিবের গ্লিলোট ঘাঁটির উপর। এই ঘাঁটিতে রয়েছে ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ গোয়েন্দা unit eight two zero zero, যারা ইলেকট্রনিক নজরদারি ও কৌশলগত গোয়েন্দা কাজে নিযুক্ত। এছাড়াও ইসরায়েলের উত্তরে হার্জেলিয়াতে অবস্থিত মোসাদের একটি অপারেশন প্ল্যানিং সেন্টারেও আঘাত হানে একাধিক ক্ষেপণাস্ত্র। একটি ভিডিও ফুটেজে দেখা যায় গ্লিলোটের আমান লজিস্টিক সেন্টার জ্বলছে। দেশটির মিডিয়া বলছে এটি ছিল ইসরায়েলি সামরিক গোয়েন্দা স্থাপনা। কৌশলগত বিশ্লেষকরা বলছেন, এই হামলা ইসরায়েলের জন্য একটি ভয়াবহ বার্তা, যা মোসাদ ও আইডিএফের ভেতরের নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলেছে। যদিও ইসরায়েলি সেনাবাহিনী ক্ষয়ক্ষতি কমিয়ে দেখাতে চাইছে। এই হামলায় বড় ধাক্কা খাবে ইসরায়েলের কমান্ড অ্যান্ড কন্ট্রোল সিস্টেম, আর এর জেরে মধ্যপ্রাচ্যে যুদ্ধ এবার কেবল সময়ের অপেক্ষা বলে মনে করছেন সমর বিশ্লেষকরা। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।
ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতের মধ্যেই নতুন suicide drone Shahed one zero seven প্রকাশ্যে আনল ইরান। দেশটির ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের বিমান বাহিনী সোমবার এই ড্রোন প্রকাশ্যে আনে। শাহেদ ওয়ান জিরো সেভেন একটি মানববিহীন আকাশযান, যা আত্মঘাতী হামলার জন্য বিশেষভাবে নির্মিত। এটি পিস্টন ইঞ্জিন চালিত এবং এক হাজার পাঁচশো কিলোমিটারেরও বেশি দূরত্বে উড়তে সক্ষম। এই ড্রোনের ঝাঁক যদি একসঙ্গে ব্যবহার করা হয়, তবে তা ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার ওপর মারাত্মক চাপ সৃষ্টি করতে পারে। ইরানি সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে শাহেদ ওয়ান জিরো সেভেনের উন্মোচন আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। তবে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, এই ড্রোন তাদের প্রতিরক্ষা কৌশলের অংশ হিসেবে ব্যবহৃত হবে। বিশেষজ্ঞদের ধারণা, শাহেদ ওয়ান জিরো সেভেন ইরানের সামরিক প্রযুক্তিতে একটি উল্লেখযোগ্য অগ্রগতি এবং ভবিষ্যতের যুদ্ধে তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এমনকি ইসরায়েল যুদ্ধে নামিয়ে দিতে পারে এই ড্রোন। টেলিভিশন লাইভে সংবাদ পড়ছিলেন এক উপস্থাপিকা। হঠাৎ ইসরায়েলের ছোড়া মিসাইল এসে পড়ে। সাথে সাথে উঠে দৌড় দেন এই উপস্থাপিকা। রাজধানী তেহরানে ইসলামী প্রজাতন্ত্র সম্প্রচার সংস্থার ভবনে এই হামলা চালায় ইসরায়েল। হামলায় কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে গিয়েছিল সম্প্রচার, তবে পুনরায় সম্প্রচার শুরু করে Islamic Republic of Iran Broadcasting. হামলার বিষয়টি নিশ্চিত করেছে কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, একজন নারী উপস্থাপিকা তুলে ধরছিলেন ইরান ইসরায়েল যুদ্ধের খবর। ঠিক তখনই একটি বিকট বিস্ফোরণের শব্দ শোনা যায়। এ সময় পুরো কার্যালয়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। স্টুডিও থেকে বেরিয়ে যান উপস্থাপিকা। হামলার কিছুক্ষণ আগে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ও রেডিও অদৃশ্য হতে যাচ্ছে বলে হুমকি দিয়েছিলেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। হামলার ঘটনায় চ্যানেলটির তিনজন কর্মী নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন বলে খবর প্রকাশ করেছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন।
কথায় কথায় ইরানকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার কথা বলে ইসরায়েল যুক্তরাষ্ট্র, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের চোখের কাঁটা ইরান। তাই তো যে কোনো মূল্যে ইরানকে শেষ করে দিতে চান তিনি। ফলে যে কোনো সময় ইসরায়েলের হয়ে ইরানে হামলা চালিয়ে বসতে পারে যুক্তরাষ্ট্র। এমনকি তেহরান খালি করারও নির্দেশ দেন ট্রাম্প। এমন শঙ্কা নিয়েও ট্রাম্পকে ছেড়ে কথা বলেনি তেহরান। মার্কিন প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে ইরান একটি কড়া বার্তা দিয়েছে। এই বার্তাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বার্তায় বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প, আপনি যদি না জানেন আমরা কারা, তাহলে কারবালার ইতিহাস পড়ে দেখুন। এটি ইরানের ঐতিহাসিক ও ধর্মীয় আত্মত্যাগের একটি শক্তিশালী প্রতীকী উল্লেখ, যা তাদের প্রতিরোধের দৃঢ়তা বোঝায়। এদিকে ডোনাল্ড ট্রাম্প ইরানিদের তাদের রাজধানী শহর তেহরান ছেড়ে যাওয়ার জন্য সতর্কবার্তা দিয়েছেন। স্থানীয় সময় সোমবার ট্রুথ সোশ্যালে তিনি বলেন, সবারই অবিলম্বে তেহরান ছেড়ে যাওয়া উচিত। তবে কেন ছেড়ে যাওয়া উচিত তা তিনি উল্লেখ করেননি। ট্রাম্প তার পোস্টে আরও বলেন, ইরানকে যে চুক্তি স্বাক্ষর করতে বলেছিলাম তাতে স্বাক্ষর করা উচিত ছিল। কি লজ্জাজনক এবং মানব জীবনের অপচয়। সহজভাবে বলতে গেলে ইরানের পারমাণবিক অস্ত্র থাকতে পারে না, আমি বারবার বলেছি। বিশ্লেষকদের ধারণা, ট্রাম্পের এমন বক্তব্যের পরেই ইরান মিলিটারি ও ইসলামিক রিপাবলিক অব ইরানের এক্স আইডি থেকে এই ধরনের পোস্ট করা হয়েছে। এই পাল্টাপাল্টি বার্তা ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের মধ্যে যুক্তরাষ্ট্র ও ইরানের সম্পর্ককে আরও জটিল করে তুলেছে।
টানা পাঁচ দিন ধরে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র আর ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে ইরান। সোমবার রাতে তেলআবিবকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তেহরান। ইরান বলেছে তারা ইতিহাসের সবচেয়ে বড় ও তীব্র হামলা চালাতে যাচ্ছে। অপরদিকে তেলআবিব ও আশেপাশের এলাকায় মিসাইলের সাইরেন বাজতে শুরু করে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করাই হতে পারে এ সংঘাত শেষ করার উপায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সবাইকে অবিলম্বে তেহরান ছাড়তে, কারণ তিনি চাইছেন না যে ইরান পারমাণবিক অস্ত্র অর্জন করুক। ইরানে হামলায় অন্তত দুইশো বিশ জন নিহত হয়েছে, যাদের মধ্যে রয়েছে সত্তর জন নারী ও শিশু। অপরদিকে ইরানে পাল্টা হামলায় বিশ জন মারা গেছে।
পাশাপাশি এই দৃশ্য দেখে বোঝার উপায় নেই কোনটা ফিলিস্তিনের গাজা আর কোনটা ইসরায়েলের তেল আবিব। কয়েক দশকের মধ্যে ইসরায়েলের মানুষ কল্পনাও করেনি তাদেরকে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি দেখতে হবে। শুধু তাই নয়, ইসরায়েলিদের হাড়ে হাড়ে বুঝিয়ে দিচ্ছে ইরান, দেখো তোমরা কিভাবে গাজার নিরীহ মানুষদের মারছ, তাদের থাকার জায়গা পর্যন্ত নেই, কি খাবে, কখন এক মুঠো খাবার পাবে তারও নিশ্চয়তা নেই। গাজাবাসী কতটা যন্ত্রণা ভোগ করছে তার স্বাদ যেন পাচ্ছে ইসরায়েলিরা। ইরানের হামলা থেকে বাঁচতে কোথায় পালাবে, কতক্ষণ বাংকারে থাকতে হবে সেই চিন্তায় শেষ তারা। শুধু তাই নয়, মানসিক যন্ত্রণায় পাগল প্রায় অনেকে, ছুটছেন মানসিক চিকিৎসকের কাছে। এতদিন ইসরায়েলের মানুষ শুধু দেখে এসেছে তাদের বাহিনী কিভাবে গাজার মানুষগুলোকে পাখির মতো মেরেছে, সেই দৃশ্য যেন জম হয়ে ফিরে এসেছে তাদেরই ঘরে। ইরানের ছোড়া এক একটা মিসাইল এসে পড়ছে বিশাল বড় বড় ভবনের উপর। টানা পাঁচ দিন ধরে চালানো হচ্ছে শত শত মিসাইল আর ড্রোন হামলা। বাদ যাচ্ছে না তেল আবিবের মার্কিন দূতাবাস কিংবা খোদ নেতানিয়াহুর বাসভবনও। ইরান যেন বলছে দেয়ালে পিঠ ঠেকে গেছে, কোনোভাবেই আর সহ্য করার সময় নেই। ভান্ডারে যা অস্ত্র আছে তার সবই যেন জমিয়ে রাখা ছিল শুধু ইসরায়েলের জন্য। কোনো যদি কিন্তু নাই, যতক্ষণ দম আছে ততক্ষণ বুক চিতিয়ে লড়াইটা করে যেতে চায় ইরানিরা। এরই মধ্যে তেহরান খালি করার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার সেই হুঁশিয়ারিকে অবশ্য থোড়াই কেয়ার করছে ইরান। পাল্টা ট্রাম্পকে কারবালার ইতিহাস পড়ার পরামর্শ দিয়েছে Tehran. Amit Hasan Robin, Jugantor news.
ইসরায়েল যেন ট্র্যাকিং ডিভাইস লাগিয়ে রেখেছে ইরানের সব শীর্ষ জেনারেল এবং কমান্ডারদের পিছনে। তা না হলে কিভাবে টার্গেট করে একে একে সব শীর্ষ কর্মকর্তা বিজ্ঞানীকে শেষ করে দিচ্ছে তারা। এবার তারা আইআরজিসির খাতাম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের প্রধান আলী সাদমানিকে হত্যার দাবি করছে। অর্থাৎ নতুন যাকেই দায়িত্ব দেয়া হচ্ছে তারা কোথায় আছে, কি করছে, তাদের কি পরিকল্পনা সবই টের পেয়ে যাচ্ছে ইসরায়েল। সেই সাথে তাদের গতিবিধি লক্ষ্য করে নিখুঁত টার্গেটে হামলা চালাচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী সাদমানিকে ইরানের সবচেয়ে সিনিয়র সামরিক কমান্ডার এবং ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নিকটতম ব্যক্তি হিসেবে বর্ণনা করেছে। ইসরায়েলের এই দাবির বিষয়ে ইরানের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। গেল শুক্রবার ইসরায়েলের হামলায় খাতাম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের সাবেক প্রধান গোলাম আলী রশিদকে হত্যা করার পর সাদমানিকে এই পদে নিযুক্ত করা হয়েছিল। তাকে ছাড়াও শীর্ষ জেনারেল, বিজ্ঞানী সহ বহু কর্মকর্তাকে টার্গেট করে হত্যা করা হয়েছে। ইসরায়েলের দাবি, অপারেশন রাইজিং লায়ন্স শুরুতে ইসরায়েলি বিমান বাহিনীর হামলায় ইরানের সরকারি পারমাণবিক অস্ত্র কর্মসূচিতে যুক্ত অন্তত নয় জন জ্যেষ্ঠ বিজ্ঞানী ও বিশেষজ্ঞকে হত্যা করা হয়েছে। গেল শুক্রবার ভোরে যেদিন প্রথম হামলা চালায় ইসরায়েল, ওই দিনই ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান, ইসলামিক বিপ্লবী গার্ডের প্রধান এবং বিমান বাহিনীর প্রধান সহ অন্তত ছয় জ্যেষ্ঠ কর্মকর্তাকে হত্যা করে তারা। আর রোববার বিপ্লবী গার্ডের গোয়েন্দা প্রধান ও তার সহকারী হত্যাকাণ্ডের শিকার হলেন। গত শুক্রবার থেকে ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা সহ একাধিক স্থানে সমন্বিত বিমান হামলা চালানোর পর থেকে আঞ্চলিক উত্তেজনা আরও বেড়েছে। জবাবে তেলআবিবে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালাচ্ছে তেহরান। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, শুক্রবার থেকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে চব্বিশ জন নিহত এবং শত শত মানুষ আহত হয়েছে। অন্যদিকে ইরানের পক্ষ থেকে বলা হচ্ছে, ইসরায়েলি হামলায় কমপক্ষে তাদের দুশো চব্বিশ জন নিহত এবং হাজারের বেশি মানুষ আহত হয়েছে। Amit Hasan Robin, Jugantor news.
Iran Israel সংঘাত ঘিরে রক্তঝরা উত্তেজনার মধ্যে এবার এক ঝাঁঝালো বার্তা দিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান। নেতানিয়াহুর অবৈধ কর্মকাণ্ডকে তাদের নিজেদের অস্তিত্বের জন্য হুমকি বলে মন্তব্য করেছেন তিনি। ইসরায়েলের উস্কানি মধ্যপ্রাচ্যের নিরাপত্তাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে উল্লেখ করে এরদোগান হুঁশিয়ার করে বলেন, নেতানিয়াহুর আর কোনো বেআইনি কর্মকাণ্ড সহ্য করা হবে না।
গতকাল তুরস্কের মন্ত্রিসভার বৈঠকে এক ভাষণে ইরানে ইসরায়েলের চলমান হামলার নিন্দা জানিয়ে এরদোগান বলেন, এই আগ্রাসন এখন আর শুধু দুই দেশের বিষয় নয়, বরং আঞ্চলিক স্থিতিশীলতার বিরুদ্ধে এক বিপজ্জনক আগুন। বিশ্লেষকরা বলছেন, ইরান ইসরায়েল সংঘাত এমন এক জায়গায় পৌঁছেছে যেখান থেকে যে কোনো সময় পুরো মধ্যপ্রাচ্য জ্বলন্ত যুদ্ধক্ষেত্রে পরিণত হতে পারে। ঠিক এই মুহূর্তে এরদোগানের এই হুঁশিয়ারি শুধুমাত্র একটি মন্তব্য নয়, এটি একটি কৌশলগত বার্তা। গত শুক্রবার থেকে দুদেশের মধ্যে শুরু হওয়া পাল্টাপাল্টি হামলায় এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন চব্বিশ জন ইসরায়েলি। অন্যদিকে ইসরায়েলি বিমান ও ড্রোন হামলায় নিহত হয়েছেন অন্তত আড়াইশো জন ইরানি নাগরিক, যাদের মধ্যে রয়েছেন নারী ও শিশু। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।
মধ্যপ্রাচ্যের আকাশে এখন শুধুই বারুদের গন্ধ। ইরানের একের পর এক হামলায় নাস্তানাবুদ ইসরায়েল। সোমবার রাতভর শুরু হওয়া হামলা থামার কোনো লক্ষণ নেই। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, স্থানীয় সময় ভোর পর্যন্ত এই হামলা চলবে। তেলআবিবের আকাশে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে বলে জানায় রয়টার্স। অন্যদিকে টাইমস অব ইসরায়েল জানায়, মধ্য ইসরায়েলে বাজতে শুরু করেছে বিমান হামলার সাইরেন। এর আগে ইরানে ছোড়া ড্রোন ভূপাতিত করার দাবি করেছিল ইসরায়েল, তবে এখনও হতাহতের কোনো খবর স্বীকার করেনি তারা। সংঘাত থামাতে কূটনৈতিক তৎপরতা চলছে জোরে সোরে। এক ফোন আলাপে যুদ্ধ থামানোর আহ্বান জানিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। একই সঙ্গে ইরানের নোবেলজয়ী শান্তিকর্মী ও বিশ্বখ্যাত চলচ্চিত্র নির্মাতারাও যৌথ বিবৃতি দিয়ে যুদ্ধ থামাতে জোরালো আহ্বান জানিয়েছেন। এদিকে উত্তেজনা চরমে উঠায় ইরানের সব সীমান্ত পয়েন্ট কার্যত বন্ধ ঘোষণা করেছে প্রতিবেশী দেশ পাকিস্তান। তাদের প্রাদেশিক প্রশাসন বিষয়টি নিশ্চিত করেছে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয়, মধ্যপ্রাচ্যের দিকেই এগিয়ে যাচ্ছে মার্কিন বিমান বাহিনীর রণতরী ইউএসএস নিমিটস। জাহাজের গতিপথ শনাক্তকারী ওয়েবসাইট মেরিন ট্রাফিক জানিয়েছে, সোমবার সকালে দক্ষিণ চীন সাগর ত্যাগ করেছে রণতরীটি, যার গন্তব্য এখন পশ্চিম দিক।